খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল শ্রীরামপুর হুগলি দেখুন এই গ্রেপ্তারি বহু কাঙ্ক্ষিত গ্রেপ্তারি ছিল কিন্তু আমি যেটা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে খুনের মামলায় ইনি গ্রেপ্তার হবেন কিনা জানি না কিন্তু করাপশনের মামলায় অবশ্যই ইনি গ্রেপ্তার হবেন এবং সেটাই দেখা গেল করাপশনের মামলায় ডক্টর সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে কিন্তু যাই হোক নাইমামার থেকে কারামামা হলো গ্রেপ্তারিটা খুব দরকার ছিল বাংলার মানুষের কাঙ্ক্ষিত গ্রেপ্তারি সন্দীপ ঘোষের এই পর কিছু মানুষ হয়তো উৎসাহিত হয়েছেন উচ্ছ্বাস প্রকাশ করছেন এই মুহূর্তে শহরের সমস্ত মানুষের দাবি গলি থেকে রাজপথ মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছিল কখন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয় কিন্তু এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি এই সীমাহীন লুট এই ঔদ্ধত্ব এই অত্যাচার একা সন্দীপ ঘোষের পক্ষে টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না অনুমোদন ছাড়া আশীর্বাদ ছাড়া এত বড় প্রতিষ্ঠানকে এভাবে এক চেটিয়া একাধিপত্য কায়েম করা সম্ভব ছিল না আমরা বিশ্বাস রাখি যে আদালতের নজরদারিতে যে তদন্ত চলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিঃসন্দেহেই প্রকৃত তথ্য উদ্ঘাটিত করবেন আমরা প্রথম থেকেই বলছি এই মেয়েটি কোনো বিচ্ছিন্ন ধর্ষণ কিংবা খুনের ঘটনার শিকার নয় একটি বিশেষ চক্রের বিরুদ্ধে আওয়াজ তোলা কিংবা কিছু জেনে ফেলার কারণে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাকে এবং এই কাজ একার কোনো ব্যক্তির কাজ নয় এটা একটা সংগঠিত অপরাধ প্রাতিষ্ঠানিক অপরাধ হাইটেক এনক্লেভ ঠিকানা একশো উনআশি এস এন গভর্নমেন্ট কলোনি এখানে থাকছে ফ্রি পার্কিং সুইমিং পুল চিলড্রেন পার্ক প্লে গ্রাউন্ড ফ্রি ওয়াইফাই চব্বিশ ঘন্টা সিকিউরিটি ফায়ার কানেকশন বুকিং চলিতেছে সত্তর যোগাযোগ একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে ঋষা মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা স্বল্প ব্যয়ে এক্স রে আলট্রাসোনোগ্রাফি ইসিজি ইকো অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা আপনাদের সেবায় মাতৃসদন চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিউএ পরিষেবা আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসা পরিষেবা পাবেন এই হাসপাতালে আছে মেডিসিন ওটি স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয় কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা